মধ্যমগ্রামের গৃহবধূ লিলিমার সাথে অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল বোমা বিস্ফোরণে মৃত্যু হওয়া সচিদানন্দ মিশ্রর। সামনে এলো উত্তরপ্রদেশ থেকে আসা সচিদানন্দ মিশ্রর মধ্যমগ্রাম আসার কারণ। ইতিমধ্যেই ছেলের মৃতদেহ নিতে পৌঁছে গেছে বাবা অশ্বিনী কুমার মিশ্রা। বাবা জানায়, ছেলের দুর্ঘটনার খবর প্রথম উত্তরপ্রদেশ পুলিশ জানায়। ওই দিন রাত সাড়ে নটা নাগাদ ছেলের সাথে কথা হয়। ছেলে জানায় বেনারসে আছে। ছেলের সাথে মধ্যমগ্রামে এক গৃহবধূর সম্পর্কের কথা বাবা জানতেন না, কারণ যোগাযোগ হলে ফোনের মাধ্যমেই হতো বলে জানান অশ্বিনী কুমার। ছেলে হরিয়ানায় কাজ করত। ছেলের পরিকল্পনা নিয়ে অশ্বিনী বাবু কিছুই জানতেন না। ছেলে বিএ পাশ করে আইটিআই করেছিল। অশ্বিনী কুমার বাবু দুই ছেলে এক মেয়ে। অন্যদিকে সচিদানন্দ মিশ্রা লিলিমা নামে এক মহিলার সঙ্গে সম্পর্ক ছিল, যার বাড়ি মধ্যমগ্রাম দাসপাড়ায়। তাকে এসটিএফ ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। তার স্বামী শফিকুল গাজীকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এর আগে একাধিকবার এই বাড়িতে উত্তরপ্রদেশের একটি ছেলেকে নিয়ে গন্ডগোল হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, সে কথা স্বীকার করেছেন প্রতিবেশীরা। লিলিমা লোকের বাড়ি কাজ করত। এর আগে কোনোদিন পুলিশ আসেনি। গতকালই প্রথম পুলিশ এসে দুজনকে আটক করে নিয়ে যায়। তবে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেই থাকতো বলে জানায় প্রতিবেশীরা।
আমি যে সেটা সঠিক কথা জানি না, আমি নিরীহ মানুষ, ওইসব খবর কিছুই জানি না, আমি কিছুই জানি না ওগুলো। যেদিনকে ঝামেলা হলো সেদিন থেকে সেদিনকেই জানি, বাস। তারপরে কিছু এই তো আমি সব।
এই যে ভাড়া বাড়ি, ভাড়া বাড়িতে ওনারা রয়েছে, ভাড়া বাড়িতে ছিল, ঝামেলা গন্ডগোল হতো,
হ্যাঁ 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 এখানে গন্ডগোল কিছুই হয়নি, ওই প্রথম দিনকে আমার বাড়িতেই হয়েছে।
কি হয়েছে?
ওই যে ওই ছেলেটা নিয়ে ঝামেলাটা হলো, তো এসে এখানে ভাত ফাত খাইয়েছে ওই ছেলেটাকে, ওর দিদিও ছিল, ওর জামাইবাবু ছিল, আমার জামাইও ছিল। তা সেদিনকে ঝামেলা হলো, সেদিনকে উচ্চারণ হচ্ছে কি ওরা ও এসেছিলো, ওকে ভাত ফাত খাইয়েছে, চটি দিয়েছে ও দিদি।
আচ্ছা, তো মানে সে এসেছিল?
হ্যাঁ এসেছিলো, আমি সেটা এসেছিলো কি দেখিনি আমি, ঝামেলার পরে বুঝতে পারছি কি উনিকে ভাত খাওয়ালো, চটি পরিয়েছে।
আচ্ছা, শুনেছেন? তখন আপনার মেয়ে কোথায়?
এখানেই ছিল, সব দেখেছে, এখানেই ছিল, চার চার পাঁচজন সব একসঙ্গে ছিল।
আচ্ছা, তো এরকম মেয়ের একটা সম্পর্ক, কারণ আপনার তো যেটা জানা যাচ্ছে নাতিও রয়েছে বাড়ি, হ্যাঁ, তো তার সে থাকাকালীন একটা অন্যরকম সম্পর্ক, কিভাবে দেখছেন বিষয়টিকে?
হ্যাঁ নাতিও রয়েছে পনেরো বছরের। হুম আমি আর কি বললাম, আমি নিরীহ মানুষ, জানি না, সব খেয়ে দিয়ে থাকি, নিজের মতো নিজের মতো বাড়িতে থাকি, আর কে কী করছে না করছে আমি তো জানি না।
এখন আপনার মেয়ে বা জামাই কোথায় রয়েছে?
এখন থানায় রয়েছে।
থানায় কি পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, সল্টলেকে নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ মধ্যমগ্রামে নিয়ে যায়নি, সল্টলেকে নিয়ে গেছে।
আচ্ছা, ওখান থেকে নিয়ে
হুম বা সন্ধ্যার সময়, কালকে সন্ধ্যার সময় আমি জানি না, সব ভিড় পুলিশ নিয়ে এসছে। আমি তো ওইদিকে ছিলাম মাঠের দিকে, এসে দেখছি সব পুলিশ পুলিশ ভিড় আছে। তো সব সবাই আমাদের বৌমা সবাই রয়েছে, জোহানেক্কা।
আপনার আপনার নাম? আপনি ওনার বাবা হন?
হ্যাঁ।
पुलिस पुलिस ने बताया कि एक्सीडेंट हो गया, बम ब्लास्ट हो गया जी, परसों रात को।
कब आपका बेटा कब आए थे यहाँ?
ये
यहाँ पे कब आए थे? कलकत्ता में कब आए थे आपका बेटा?
कौन, अब हमको क्या पता, जब उसने बताया कि हम बनारस हैं तो हमको बताया नहीं ना कब आए थे।
कब लास्ट बात हुए?
संडे को साढ़े नौ बजे।
या फिर किसी के साथ उसका कोई रिलेशन है, उसके बाद कोई चक्कर है?
ये अब ये मोबाइल से उसके पता चल सकता, हमको पता नहीं है। नहीं, इसके बारे में पता नहीं।
क्या करते थे आपके घर में?
वो हरियाणा में नौकरी करता था।
जी, दो हज़ार एक जन्म है उसका।
कितना उम्र है? यहाँ पे आके उसने एक डिवाइस बनाया, उस वो ब्लास्ट हो गए, ब्लास्ट होके उसने गुजर गए।
जी जी जी
उसके कोई दूसरे के साथ कोई चक्कर चल रहा है, उसको गुजारने के लिए ये डिवाइस बनाया गया है।
जी।
कोई पता है आपका
नहीं सर, ऐसा जो हमको क्या पता है बताइए। ये हमसे बातें नहीं, बस यही बात कर लेता था थोड़ा सा, बस हम यहाँ हैं वहाँ हैं बस। अब फोन से कोई क्या बोल जाए सर, क्या हम बता दें आपको बताइए। हम यहाँ कह दें यहाँ नहीं है तो कोई क्या कर सकता है। ऐसे उसने झूठ बोला हमसे।
किसके साथ प्यार का चक्कर था, इसलिए वो महाराष्ट्र से यहाँ पे चले आए, हरियाणा से
महाराष्ट्र से, हरियाणा से सर। जी जी
मिलने के लिए आए हैं।
हाँ, हो सकता है सर, और मोबाइल से ही सर उसके पता चलेगा।
इससे पहले भी उसने आया कभी या कलकत्ता में?
हाँ, आप साहब बता रहे हैं कि आया था साहब।
पुलिस ने तो बता रहा है आए
जी जी जी, हमसे नहीं बताया सर, नहीं बताया सर।
तो नहीं पता। क्या पढ़ाई किया उसने?
जी सर, बी ए बी ए किया है सर, I I T I किया है।
क्या उसके बाद I T I, वो I T I के जरूरत है, उसने जो डिवाइस बनाया उससे ही तो गुजर गए।
ji sir.
क्या बोलेंगे आप?
ऐसा कभी हुआ नहीं सर, ऐसा कभी बनाया उनाया कुछ भी नहीं अभी।
पहली पहली बार है।
जी सर, ऐसा कुछ भी नहीं है, कभी कुछ भी नहीं हुआ।
आप लोगों को जब पता चला इसके बारे में तब आप एक अकेले ही आए,
हाँ, अकेले है सर।
आप क्या करेंगे?
अब क्या करेंगे, जो साहब बोलेंगे वही करेंगे, और क्या कर सकते हैं सर। उसकी डेथ हो गई है सर। हाँ, क्या कर सकते हैं सर।
और कौन कौन है?
हमारे तीन लड़के सब हैं, एक बड़ा लड़का ये था, उसके बाद लड़की है, उसके बाद एक छोटा लड़का है।
और एक लड़का भी, और एक लड़का भी है।
जी सर। हाँ, एक लड़का है।
एक ने तो गुजर गए लड़की के चक्कर में, तो आप घर में जाएंगे या फिर बॉडी पर मिलेंगे तो उसके बाद
हाँ, वहाँ जो अब हम लोगों के यहाँ कर्मकांड होता है वही सब किया ही जाएगा, और क्या करें,
आपका कोई कंप्लेन है किसके बारे में?
क्या कंप्लेन करें सर। अब यहाँ किसको हम जानते ही नहीं किसको, तो क्या कंप्लेन करें सर। मोबाइल में अगर किसी का निकले तो उसके ऊपर कंप्लेन कर दीजिए।
क्या करते हैं आप?
हम तो खेती बाड़ी करते हैं। जी सर।
आपका नाम?
अश्विनी कुमार मिश्रा,
कहाँ पर रहते हैं आप?
उत्तर प्रदेश, बस्ती जिला।
জানতে পেরেছি মেয়েটার সাথে বাইরের একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, এটাই আমি জানতে পারি। এবং স্বামী স্ত্রী এদের ভিতরে অনেকদিন ধরে গণ্ডগোল চলছে, এটাও আমাকে একবার বলেছিল। তাই আমি বললাম তাহলে তোরা একটা থানায় বসে একটা মীমাংসা কর, থানায় একটা ডায়েরি কর ছেলেটার নাম। তো বললো যে আমরা করবো। এই কথা বলার পরে তিন চার মাস স্টপ হয়ে যায়। স্টপ হওয়ার পরে কালকে যে কাল পরশু যে ঘটনাটা ঘটেছে এটা আমি এখন নতুন করে শুনতে পেয়েছি, এটার ব্যাপারে আমি কিছু জানি।
এই কতদিন ধরে এই লিলিমা ভাড়া থাকতো আপনার ঘরে?
নীলিমা আমার বাড়িতে সাত মাস ধরে ভাড়া আছে।
সাত মাস।
হুম, সাত মাস।
তা কে কে থাকতো?
স্বামী আছে এবং তার একটা ছেলে আছে ষোলো বছরের, আর নীলিমা আছে।
মূলত কি করতো?
নীলিমা লোকের বাড়িতে রান্না কাজ করে এবং স্বামী সাইকেল গ্যারেজের মিস্ত্রি। আর হ্যাঁ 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 ঝগড়া অশান্তি পারিবারিক সম্পর্কে স্বামী স্ত্রী প্রায় হতো, মাসে ধরুন কুড়ি দিন ঝামেলাটা হতো এই বাইরে।
কোনো ঝগড়া অশান্তি পারিবারিক ছিল কি? আচ্ছা, কি কারণে ঝামেলা কখনো শোনেননি? আপনি তো বাড়ি,
হ্যাঁ, কিন্তু পরে শুনেছি আমি ওই বাইরের একটা ছেলের সাথে মেয়েটা নীলিমার একটা সম্পর্ক ছিল, এই নিয়ে ওনার হাজব্যান্ড ওনার সাথে ঝামেলা।
আপনার বাড়ি এসেও তো থাকিয়েছে।
হ্যাঁ, আমি বাড়ি আসার ব্যাপারটা ওই মেয়েটার বাবা স্বীকার করেছে, কিন্তু এটা আমি জানি না। কিন্তু আমি শুনেছি যে মধ্যমগ্রামের ছেলেটা আসা যাওয়া আসে, এটা শুনেছি, কিন্তু আমার বাড়িতে এসে দুদিন থেকেছে এটা আমি জানতাম না।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
এটা আতঙ্ক দেওয়া এই ঘটনাটা ধরেন আজকে যে মধ্যমগ্রাম ওখানে যদি না হয়, যদি এরিয়া এর হতো, তাহলে এটা এটা আমাদের একটা আতঙ্কের একটা ব্যাপার ছিল। এটা এটা আমাদের শুনে অবাক হয়েছি যে ব্যাপারটা কী হতে পারে, এর থেকে বড় ঘটনা এখানে ঘটে যেত। এখন নীলিমাকে শোনা গেছে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং নীলিমার বাবা মা আমার পাশেই আছে, পাশের বাড়িতে।
আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ চৌধুরী, দাসপাড়ার বাসিন্দা।
বলতে আমরা প্রতিবেশী মানুষ, তো সেক্ষেত্রে তো চেনা পরিচিত সবার সাথেই সবার থাকে, তো সেরকম একটা কথাবার্তাও চলতো না আমাদের, যেটা যে যার মতন থাকা হয় এখনকার দিনে।
কিন্তু গন্ডগোল হতো মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রীদের মধ্যে তাদের গন্ডগোল চলতো। এবার দেখুন, সব গন্ডগোল তো পারিবারিক গন্ডগোল তো লেগেই থাকে। এবার এগুলো তো আমাদের বোঝা সম্ভব না কী বিষয়, কার সাথে কী নিয়ে গন্ডগোল, আমরা ইনফর্ম করতাম না।
পুলিশ নিয়ে গেছে।
পুলিশ শুনলাম তো কালকে নিয়ে গেছে, আহ, এর আগে কখনো পুলিশ আসেনি, সেরকম কিছু হয়নি, কিন্তু এই গতকালকেই পুলিশকে আহ, এসে নিয়ে গেল দেখলাম। এবার সারাদিন আমি তো অফিস কাছারি থেকে।
ইনি কি করতেন এই নীলিমা?
আহ, নীলিমা বলতে আহ, শুনেছি কোথাও কাজ বাজ করতেন লোকের বাড়ি ফাড়ি। এ, খুব- খুব বেশি আমরা সেভাবে বলতে পারবো না, যে যার মতন থাকে আজকালকার দিনে।
আপনার নাম?
আমার নাম প্রিন্স সাহা। আমি।
Bureau report, Jazzbaat twenty four Bangla.